আলহামদুলিল্লাহ, নিজেরে নিজে কখনো দুর্বল মনে করবেন না। দেখেন, জীবনে বাঁচতে হলে সবার সাথে মিলেমিশে চলতে হবে। দেখেন, এখানে চারটা মোটরসাইকেল আছে, কিন্তু চারটা মিলে সবচেয়ে দুর্বল কিন্তু আমার মোটরসাইকেলটা, কিন্তু তারপরও দুর্বল মনে করবেন না। সবার সাথে মিল্লা জিল্লা চললে আল্লাহ কোন সময় কারে কই নেই আপনি নিজেও টের পাবেন না। খালি বড় গাড়ি বড় সব কিছু হইলেও হয় না। দেখা গেছে, দেখেন এখানে এক, দুই, তিন, চারটা গাড়ি, সবটি ব্যবসায়িক গাড়ি। তো আমি হতভাগা আপনাদের ভালোবাসা এক ছোট্ট একটা গাড়ি নিয়ে চলি, আপনারা দোয়া করবেন আমার জন্য। তো দেখেন, আমি মনে মনে ভাবছি এখানে চারটা গাড়ি, যে কোনো একটা গাড়ি তো যদি আমার হইতো, আমার মনটা কত আনন্দ হইতো। তো আসলে তো গাড়ি এখানে একটা আমার আছে, আছে না? আছে। তো আমি বড় গাড়ি টার্গেট করে ভাবছি যদি একটা আমার হইতো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আপনি যা চাইবেন সব আল্লাহর কাছে পাইবেন, কিন্তু আপনি সবসময় সততাভাবে চলবেন এবং মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। একটু কষ্ট হইলেও আপনার মনে আনন্দ থাকবে এবং সবসময় আপনার মনে শান্তি পাইবেন এবং আপনার টেনশন মুক্ত থাকবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।